Welcome back to Today Learning School. আজকের ভিডিওর টপিকস হচ্ছে বেসরকারি মেডিকেল কলেজে ভর্তির আগে কোন বিষয়গুলো খেয়াল রাখবেন, কোন কোন বিষয় দেখে এরপর বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি হবেন। আমরা অলরেডি জানি যে আপনাদের অনেকের রেজাল্ট দিয়ে দিয়েছে, অনেকেই জেনে গেছেন কে কোন কলেজে ভর্তির সুযোগ পাচ্ছেন। যারা আমার এই চ্যানেলটিতে প্রথম, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। আর আমি প্রতিনিয়ত বেসরকারি মেডিকেল কলেজের ভর্তি রিলেটেড বেশ কিছু আপডেট ভিডিও দিয়ে যাচ্ছি। যারা আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখে বিন্দুমাত্র উপকৃত হয়েছেন, অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। চলুন আজকের ভিডিওর মূল টপিকস নিয়ে কথা বলা যাক। আজকের ভিডিওর মূল টপিকস হচ্ছে বেসরকারি মেডিকেল কলেজে ভর্তির আগে কোন বিষয়গুলো খেয়াল রাখবেন, কোন বিষয়গুলো খেয়াল না রাখলেই নয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমরা সকলেই জানি যে বেসরকারি মেডিকেল কলেজে ভর্তির অলরেডি অনেকে সাধারণ কোঠায় অ্যাপ্লাই করেছেন। অ্যাপ্লাই করার পর আপনাদেরকে নিশ্চয়নের জন্য এস এম এস করা হয়েছিল। প্রথম নিশ্চয়ন গেছে, দ্বিতীয় নিশ্চয়ন গেছে, এরপরে ফাইনাল একটি রেজাল্ট দিয়ে দেওয়া হয়েছে। অনেকে অনেক কলেজ পেয়েছেন। তো আপনারা যদি আপনাদের পছন্দের কলেজ পেয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা দশ দশ এপ্রিল থেকে বিশ এপ্রিল মধ্যে ভর্তি হয়ে যাবেন। দশ এপ্রিল থেকে বিশ এপ্রিলের মধ্যে ভর্তি যে কার্যক্রম, এই কার্যক্রম চলবে। এই কার্যক্রমের মধ্যে আপনাদের যে প্রয়োজনীয় ডকুমেন্টস, অর্থাৎ আপনার একাডেমিক কাগজপত্র, এছাড়াও আপনার পরিচয়পত্র, সবকিছু মিলিয়ে যে কাগজগুলো আপনাদের প্রয়োজন সেই কাগজগুলো নিতে হবে। আর এক লক্ষ টাকা দিয়ে কলেজে ভর্তি হতে হবে। কলেজে সশরীরে গিয়ে ভর্তি হতে হবে। অবশ্যই টাকাটি চেকের মাধ্যমে প্রদান করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর ঐচ্ছিক মাইগ্রেশনের সুযোগ রয়েছে আপনাদের। তো ভর্তির আগে যে বিষয়গুলো আপনারা খেয়াল করে দেখবেন, যে বিষয়গুলো খেয়াল করে দেখলে আপনি ভবিষ্যতে একজন দক্ষ ডক্টর হয়ে মানুষের সেবা করতে পারবেন। সো কোন কোন বিষয়গুলো বেসরকারি মেডিকেল কলেজের ভর্তি হওয়ার আগে খেয়াল রাখা একান্ত গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে আমরা আজকের এই ভিডিওতে এই টপিকসগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম যে প্রথম টপিকসটি হচ্ছে রোগী কেমন আসে। এখানে মেন যে টপিকস, যে ওই যে কলেজে আপনি ভর্তি হতে যাচ্ছেন সেই কলেজের হাসপাতালে রোগীর সংখ্যা কেমন, রোগীরা ফ্যাসিলিটিস কেমন পায়। একজন ডক্টর শুধু লেখাপড়ার মধ্যে সীমাবদ্ধ থাকে না, অবশ্যই তার ক্লিনিক্যাল সাপোর্ট দেখতে হবে। ক্লিনিক্যাল সাপোর্ট কিরকম, কিরকম মানুষেরা এসে তার যে হেলথ রিলেটেড যে সমস্যা, সে সমস্যার উপশম হচ্ছে, কীরকম মানুষ সেবা পাচ্ছে, ক্লিনিক্যাল সাপোর্ট কীরকম, শিক্ষক কেমন আছে, এই তিনটি বিষয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ফার্স্ট, রুগী কেমন আসে। রুগী যদি অনেক ভালো আসে, নিঃসন্দেহে এই মেডিকেল কলেজটি আপনাদের জন্য সেরা হবে। দ্বিতীয় নম্বর, ক্লিনিক্যাল সাপোর্ট কীরকম। ক্লিনিক্যাল সাপোর্ট বলতে একজন রোগী নিয়ে আসার পর অন্য আরেকটি মেডিকেল কলেজে ট্রান্সফার করতে যাতে না হয়, কোনো কোনো বেসিক সমস্যা, এছাড়াও হচ্ছে মেজর প্রবলেমগুলোর সমস্যা যদি ওই ক্লিনিকে হয়ে থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার ক্লিনিক্যাল সাপোর্ট অনেক বেশি স্ট্রং। এরপরে শিক্ষক কেমন আছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যেকটি মেডিকেল কলেজে শিক্ষকের জটিলতা অবশ্যই রয়েছে। এরপরে দেখা যাচ্ছে যে কিছু কিছু মেডিকেল কলেজে শিক্ষকের সংখ্যা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো রয়েছে, সে সকল মেডিকেল কলেজ অনেক বেশি ভালো। তুলনামূলক একদম নিচের সারির দিকে শিক্ষকের সংখ্যা কিছুটা কম রয়েছে। এই মেডিকেল কলেজগুলো তুলনামূলকভাবে একটু খারাপ। সেক্ষেত্রে সমস্যা হচ্ছে কি, আপনাদের যে যে শিখার সিস্টেমটা, এই সিস্টেমটা একটু ভিন্নতা আসতে পারে। অর্থাৎ আপনি একজন দক্ষ ডক্টর হয়ে ওঠার আগে আপনি যে মেডিকেল কলেজটিতে ভর্তি হতে যাচ্ছেন, সেই মেডিকেল কলেজে তিনটি পয়েন্ট অবশ্যই আপনারা চেক করে নেবেন। এক, রোগী কেমন আসে। দুই, ক্লিনিক্যাল সাপোর্ট কীরকম, অর্থাৎ সেই ক্লিনিক্যাল সাপোর্ট কীরকম রয়েছে। আর তিন নম্বরে শিক্ষক কেমন আছে। শিক্ষকের সংখ্যা যদি নিহাত একদম কম হয়ে থাকে, সেক্ষেত্রে সেই মেডিকেল কলেজটা আসলে আপনার জন্য দক্ষ ডক্টর হয়ে ওঠার ক্ষেত্রে কিছুটা হলেও হ্যাসেল হয়ে উঠবে। আরেকটি হচ্ছে শিক্ষক কেমন আছে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে শিক্ষক কেমন আছে। অবশ্যই আপনারা এই বিষয়টি সশরীরে গিয়ে হোক, যেভাবে হোক খোঁজ খবর নিয়ে দেখবেন যে আসলে শিক্ষক কেমন আছে। এরপরে আমরা মেন যে টপিকস, আরো কিছু টপিকস আপনাদের বেসিক্স টপিকস নিয়ে আলোচনা করব। এটি নিজেদের মধ্যে পড়ে। আমি প্রথম যে চার শিটটি দেখিয়েছি, অর্থাৎ এই শিটটি, এই তিনটি পয়েন্ট হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একজন দক্ষ ডক্টর হিসেবে গড়ে তোলার জন্য। দ্বিতীয় নম্বরের যে টপিকস, এই টপিকস এর দ্বিতীয় নম্বরের যে শিট আমরা দেখতে পাচ্ছি, দ্বিতীয় নম্বরের যে টপিকস, এই টপিকসটি হচ্ছে, এটি হচ্ছে নিজেদের মধ্যে। আমি যে জায়গায় পড়াশোনা করছি সে পড়াশোনার পরিবেশটি কিরকম, ক্যাম্পাস আছে কিনা, হোটেল হোস্টেল সুবিধা আছে কিনা। বিশেষ করে যারা মেয়েরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গায় গিয়ে মেডিকেল কলেজে ভর্তি হতে চাচ্ছ, গ্রাম অঞ্চল থেকে শহরে আসতে যাচ্ছ, অনেকে আছে শহর থেকে গ্রাম অঞ্চলের দিকে যেতে যাচ্ছ, সেক্ষেত্রে গ্রাম অঞ্চলে তো না, গ্রাম অঞ্চলে শহর পর্যায়ে যে মেডিকেল কলেজগুলো আছে এই কলেজগুলোতে ভর্তি হতে যাচ্ছ, তো সেই মেডিকেল কলেজগুলোতে আসলে হোস্টেল সুবিধা কেমন আছে। হোস্টেল সুবিধা যদি মেয়েদের ভালো হয়ে থাকে সেক্ষেত্রে সবচেয়ে বেশি বেস্ট হবে মেয়েদের জন্য। আর যদি হোস্টেল সুবিধা খারাপ হয়ে থাকে সেক্ষেত্রে মেয়েদের জন্য কিছুটা হ্যাসেল হবে। আর আরেকটি বিষয় হচ্ছে যে আশেপাশের পরিবেশ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশেপাশের পরিবেশ ডিপেন্ড করে যে আপনি কতটা ভালোভাবে মনোযোগ সহকারে পড়াশোনা করতে পারবেন। অনেক সময় আছে যে বিভিন্ন আশেপাশের পরিবেশ অনেক বেশি খারাপ, টোকাই মোকাই দিয়ে ভরে গেছে। সেক্ষেত্রে সেই কলেজগুলোতে আসলে কিছুটা সমস্যা পড়তে হয়। এই তিনটি টপিকস, অর্থাৎ ক্যাম্পাস, ক্যাম্পাসের সৌন্দর্য, অর্থাৎ ক্যাম্পাস আসলেই আপনার ভালো লেগেছে কিনা, ক্যাম্পাস ভালো লেগে থাকলে সেটি আপনার জন্যই ভালো, আপনার লেখাপড়ায় মনোযোগ বসবে, প্রতিদিন ক্যাম্পাসে যেতে মন চাবে, প্রতিদিন ক্লাসে উপস্থিত থাকতে মন চাবে। তো এই যে বিষয়টি, একটি হচ্ছে মনোযোগ আকর্ষণ করা ক্যাম্পাস, দ্বিতীয় নম্বর হচ্ছে হোস্টেল সুবিধা। আপনাদের হোস্টেল সুবিধা যদিও থেকে থাকে, আসলে পরিবেশটি কীরকম, হোস্টেলে আসলে পড়াশোনার সুযোগ কীরকম পাওয়া যায়, এই বিষয়টি আপনারা খেয়াল করে দেখবেন। তিন নম্বর হচ্ছে আশেপাশের পরিবেশ। আশেপাশের পরিবেশ তো আমি আপনাকে বললাম যে আশেপাশের পরিবেশ যদি ভালো হয়ে থাকে সেক্ষেত্রে আপনার যাতায়াতের সুবিধাটাও ভালো হবে, আর হচ্ছে যে আপনারা নির্দ্বিধায় পড়াশোনা করে বাসায় ফিরতে পারবেন, রুমে ফিরতে পারবেন। যারা হোস্টেলে উঠবেন তারা তো উঠলেনই, আর যারা হচ্ছে হোস্টেলের বাইরে অনেক সময় যেতে হয় সেক্ষেত্রে সে পরিবেশটা অবশ্যই সে পরিবেশটা সম্পর্কে আপনাদের অবগত থাকা কিংবা জেনে নেওয়া অবশ্যই একটি গুরুত্বপূর্ণ কর্তব্য। সো প্রথম যে আমি এই শিটটি দেখিয়েছি, প্রথম হচ্ছে তিনটি টপিকস আপনারা সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে দেখবেন। এক, রোগী কেমন আসে, দুই, ক্লিনিক্যাল সাপোর্ট কিরকম, তিন হচ্ছে শিক্ষক কেমন আসে, শিক্ষক কেমন আছে। এর উপর ডিপেন্ড করবে যে আপনারা আপনাদের যে সাবজেক্টগুলো, সেই সাবজেক্টগুলো ঠিক মতো পড়তে পারবেন, ঠিক মতো যে পরীক্ষা, এই পরীক্ষাগুলোতে ভালো মার্ক অ্যাটেন্ড করতে পারবেন, ভালো রেজাল্ট করতে পারবেন। এরপরে ক্যাম্পাস সুবিধা কেমন, এই ক্যাম্পাস, হোস্টেল এবং আশেপাশের পরিবেশ, এই তিনটি ডিপেন্ড করবে আপনি আপনার মনোযোগ সেই এরিয়াতে, সেই কলেজটিতে আকর্ষণ করতে পারবেন কিনা। যারা আমার এই চ্যানেলটিতে প্রথম, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগাবে, আর আপনার উৎসাহের উপর ভিত্তি করে আমি কিন্তু প্রতিনিয়ত আপডেট ক্লাসগুলো দিয়ে যাচ্ছি, আপডেট দিয়ে যাচ্ছি। আর আপডেট আমারও দিতে ভালো লাগছে যেহেতু আপনারা আমাকে সাপোর্ট করছেন। সো যারা এই ভিডিওটি ভুল করেও দেখে দেখছেন কিংবা দেখতেছেন, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। আর আরেকটি বিষয় হচ্ছে যে অনেকে অনেক ধরনের প্রশ্ন করছেন, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবেন যে কি কি ধরনের প্রশ্নের সম্মুখীন হচ্ছেন, কি বিষয়ে আপনার জানার প্রয়োজন আছে। এই কমেন্ট করে জানিয়ে দিলেই আমি এই বিষয়ে আপনাদেরকে রিপ্লাই করার চেষ্টা করব। যারা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন, আশা করি কিছুটা হলেও জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। আর কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আপনাদের বেসরকারি মেডিকেল কলেজের ভর্তির জন্য শুভকামনা রইল, অনেকে ভর্তি হয়ে যাবেন।
ফিউচারে যারা ডক্টর হয়ে উঠবেন, মানুষের সেবা করাই যেন হয় আপনাদের প্রধান কাজ। বিশেষ করে দারিদ্র মানুষের সেবার ক্ষেত্রে বেশি মনোযোগ আকর্ষণ করবেন, কারণ তাদের ইনকাম সোর্সটা অনেক লোয়েস্ট লেভেলের হয়ে থাকে। তাদের দিকে ভিজিটটা যদি একটু কমে নেন, সেক্ষেত্রে বাংলাদেশ আরো সুশীল সমাজে প্রতিষ্ঠিত হবে। আপনাদের ফিউচার ডক্টরের পেশাকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম।